দ্রব্যমূল্য বাড়ার জন্য দায়ীদের নাম প্রকাশ করে তাদের শাস্তির আওতায় আনতে সরকারের কাছে দাবি জানিয়েছে জাতীয় সমাজতান্ত্রিক দল জাসদের একাংশ। বিদ্যুতের ভুতুড়ে বিলের জন্য জড়িতদের নাম প্রকাশ করে শাস্তি নিশ্চিত করতেও দাবি জানিয়েছে দলটি। রাজধানীর জাসদ চত্বরে বিক্ষোভ মিছিলের আগে সমাবেশে জাসদ একাংশের নেতারা কারো মুখ ও দল না দেখে দুর্নীতিবাজ লুটেরাদের উপর নির্মম ক্ষমতা প্রয়োগ করতে প্রধানমন্ত্রীর প্রতি আহ্বান জানান। কোটা ব্যবস্থা যৌক্তিক করতে কমিশন গঠনের দাবি জানিয়ে জাসদ নেতারা রাজপথ থেকে নিজ নিজ ক্ষেত্রে ফিরে যেতে আন্দোলনরত শিক্ষার্থীদের প্রতি আহ্বান জানান।
মানুষ বিদ্যুতের বিল দিয়ে যাচ্ছে, কিন্তু সঠিকভাবে বিদ্যুৎ পাচ্ছে না। ভুতুড়ে বিলের কারণে মানুষ অস্থির হয়ে গেছে, বাজার দরে মানুষের নাভিশ্বাস উঠেছে। আমি মাননীয় প্রধানমন্ত্রীকে বলতে চাই, এই সমস্ত কার্যক্রমের সঙ্গে যারা জড়িত রয়েছে তাদের তথ্য প্রমাণাদি নিয়ে আপনি তাদের শাস্তির ব্যবস্থা করুন।
নগদের কাছে সব গ্রাহকই প্রিয়, তাই তো সারা দেশে ক্যাশ আউট চার্জ সবচেয়ে কম।